২০২৫ সালে কতজনকে স্বাধীনতা পুরস্কারে ভূষিত করা হয়েছে? ক ৬ জন, খ ৭ জন, গ ৮ জন, ঘ ৯ জন। সঠিক উত্তর খ ৭ জন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে দেওয়া স্বাধীনতা পুরস্কারের বাতিলের সিদ্ধান্ত সরকার কখন রহিত করে? ক ২০২২ সালে, খ ২০২৩ সালে, গ ২০২৪ সালে, ঘ ২০২৫ সালে। সঠিক উত্তর ঘ ২০২৫ সালে। জিয়াউর রহমানকে প্রথম কবে স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়েছিল? ক ১৯৯৯ সালে, খ ২০০৩ সালে, গ ২০০৭ সালে, ঘ ২০১১ সালে। সঠিক উত্তর খ ২০০৩ সালে। কার রায়ের পটভূমিতে ২০১৬ সালে জিয়াউর রহমানের স্বাধীনতা পুরস্কার বাতিল করা হয়েছিল? ক সুপ্রিম কোর্টের রায়, খ হাইকোর্টের রায়, গ আপিল বিভাগের রায়, ঘ মন্ত্রিপরিষদের সিদ্ধান্ত। সঠিক উত্তর ক সুপ্রিম কোর্টের রায়। ২০২৫ সালের স্বাধীনতা পুরস্কার প্রাপ্তদের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তি ক্যাটাগরিতে কে ভূষিত হয়েছেন? ক অধ্যাপক জামিলুর রেজা চৌধুরী, খ অধ্যাপক জামাল নজরুল ইসলাম, গ ড ফজলুল হলিম চৌধুরী, ঘ ড জাফর ইকবাল। সঠিক উত্তর খ অধ্যাপক জামাল নজরুল ইসলাম। সাহিত্য ক্যাটাগরিতে ২০২৫ সালে স্বাধীনতা পুরস্কার কে পেয়েছেন? ক শামসুর রহমান, খ আল মাহমুদ, গ হাসান আজিজুল হক, ঘ সৈয়দ শামসুল হক। সঠিক উত্তর খ আল মাহমুদ। ব্র্যাকের প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবেদ ২০২৫ সালে কোন ক্যাটাগরিতে স্বাধীনতা পুরস্কার পেয়েছেন? ক শিক্ষা, খ অর্থনীতি, গ সমাজসেবা, ঘ জনস্বাস্থ্য। সঠিক উত্তর গ সমাজসেবা। পপ সম্রাট আজম খান ২০২৫ সালে কোন ক্যাটাগরিতে স্বাধীনতা পুরস্কারে ভূষিত হয়েছেন? ক সঙ্গীত, খ সঙ্গীত ও মুক্তিযুদ্ধ, গ মুক্তিযুদ্ধ ও সংস্কৃতি, ঘ লোকনৃত্য ও সংস্কৃতি।
সঠিক উত্তর গ, মুক্তিযুদ্ধ ও সংস্কৃতি। লেখক ও বুদ্ধিজীবী বদরুদ্দীন মোহাম্মদ উমর ২০২৫ সালে কোন ক্যাটাগরিতে স্বাধীনতা পুরস্কার পেয়েছেন? ক, সাহিত্য, খ, সাংবাদিকতা, গ, শিক্ষা ও গবেষণা, ঘ, গবেষণা। সঠিক উত্তর গ, শিক্ষা ও গবেষণা। বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদকে ২০২৫ সালে কোন ক্যাটাগরিতে স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়েছে? ক, শিক্ষা, খ, প্রতিবাদী তারুণ্য, গ, মানবাধিকার, ঘ, সমাজসেবা। সঠিক উত্তর খ, প্রতিবাদী তারুণ্য। ২০২৫ সালের স্বাধীনতা পুরস্কার প্রাপ্তদের মধ্যে কতজন মরণোত্তর পুরস্কার পেয়েছেন? ক, ৫ জন, খ, ৬ জন, গ, ৭ জন, ঘ, ৪ জন। সঠিক উত্তর খ, ৬ জন। ২০২৫ সালে স্বাধীনতা পুরস্কার প্রাপ্তদের মধ্যে একমাত্র জীবিত ব্যক্তি কে? ক, অধ্যাপক জামাল নজরুল ইসলাম, খ, কবি আল মাহমুদ, গ, বদরুদ্দীন মোহাম্মদ উমর, ঘ, নভেরা আহমেদ। সঠিক উত্তর গ, বদরুদ্দীন মোহাম্মদ উমর। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতা পুরস্কার বহাল রাখার সিদ্ধান্ত সরকারের কোন বিভাগ থেকে জানানো হয়? ক, প্রধানমন্ত্রীর কার্যালয়, খ, জনপ্রশাসন মন্ত্রণালয়, গ, মন্ত্রিপরিষদ বিভাগ, ঘ, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। সঠিক উত্তর গ, মন্ত্রিপরিষদ বিভাগ। কেন্দ্রীয় শহীদ মিনারের অন্যতম নকশাকার হিসেবে ২০২৫ সালে স্বাধীনতা পুরস্কার কে পেয়েছেন? ক, নভেরা আহমেদ, খ, ফাতেমা তুজুজ জোহরা, গ, কনকচাপা চাকমা, ঘ, সুবর্ণা মুস্তাফা। সঠিক উত্তর ক, নভেরা আহমেদ। কেন্দ্রীয় শহীদ মিনারের অন্যতম নকশাকার নভেরা আহমেদ ২০২৫ সালে কোন ক্যাটাগরিতে স্বাধীনতা পুরস্কার পেয়েছেন? ক, স্থাপত্য, খ, ভাস্কর্য, গ, সংস্কৃতি, ঘ, চিত্রকলা। সঠিক উত্তর গ, সংস্কৃতি।
২০২৫ সালে সমাজসেবা ক্যাটাগরিতে স্বাধীনতা পুরস্কারে কে ভূষিত হয়েছেন? ক ড মোহাম্মদ ইউনুস, খ স্যার ফজলে হাসান আবেদ, গ এস এম আব্রাহাম লিঙ্কন, ঘ ড হোসেন জিল্লুর রহমান। সঠিক উত্তর খ স্যার ফজলে হাসান আবেদ। ২০২৫ সালে শিক্ষা ও গবেষণা ক্যাটাগরিতে স্বাধীনতা পুরস্কার কে পেয়েছেন? ক আবদুল্লাহ আবু সাইদ, খ সৈয়দ মঞ্জুরুল ইসলাম, গ বদরুদ্দিন মোহাম্মদ উমর, ঘ সিরাজুল ইসলাম চৌধুরী। সঠিক উত্তর গ বদরুদ্দিন মোহাম্মদ উমর। প্রতিবাদী তারুণ্য ক্যাটাগরিতে ২০২৫ সালে স্বাধীনতা পুরস্কার কে পেয়েছেন? ক নুসরাত জাহান রাফি, খ আবরার ফাহাদ, গ বিশ্বজিৎ দাস, ঘ খাদিজা বেগম। সঠিক উত্তর খ আবরার ফাহাদ। পপ সম্রাট হিসেবে পরিচিত ২০২৫ সালে স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত মোহাম্মদ মাহবুবুল হক খানের প্রজনপ্রিয় নাম কি? ক আলম খান, খ আজম খান, গ খুরশিদ আলম, ঘ অ্যান্ড্রু কিশোর। সঠিক উত্তর খ আজম খান। স্বাধীনতা পুরস্কার কত সাল থেকে প্রতিবছর প্রদান করা হচ্ছে? ক ১৯৭৫ সাল থেকে, খ ১৯৭৬ সাল থেকে, গ ১৯৭৭ সাল থেকে, ঘ ১৯৭৮ সাল থেকে। সঠিক উত্তর গ ১৯৭৭ সাল থেকে।